Hello everyone, welcome to my channel Tan's cooking. আজকে আমি ঘরে থাকা কিছু সবজি দিয়ে পালং শাকের একটা ঘন্ট তৈরি করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো প্রথমে দুই আটি পালং শাক নিয়ে নিয়েছি, সেইগুলোকে ভালো করে ধুয়ে কেটে এইভাবে করে জল ঝরিয়ে নেব। সবজি বলতে আমি নিয়েছি একটি বেগুন, একটি গাজর, একটি মূলো ও একটি কচু। কচুটা এখানে দেখানো নেই, পরে দেখানো রয়েছে। তোমরা চাইলে এর সাথে আলুও অ্যাড করতে পারো। যাই হোক, সম্পূর্ণ বেগুনটা এখানে লাগবে না, তাই হাফ কেটে নিয়ে এই হাফটার এইভাবে করে টুকরো করে নিলাম। অন্যদিকে মূলোটা আমরা এইরকম করে কেটে নিয়েছি, সেমভাবে গাজরটাও একই সাইজে কেটে নিয়েছি। এবং প্রথমেই যে বললাম কচুর কথা, সেটাকেও আমরা এরকম চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এই বাটিতে নিয়ে নিয়েছি আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এইবার কড়াই চাপিয়ে দিয়ে তা গরম হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে এলে কড়াইয়ের মধ্যে বাড়ির তৈরি ছয় সাতটা বড়ি দিয়ে দিলাম। সেই বড়িগুলোকে লাল করে আমরা বেশ ভেজে নেব। বড়িগুলো এইভাবে লাল করে ভাজা হয়ে এলেই একে একে সেই বড়িগুলোকে আমরা তুলে নেব। এইবার সেই বেঁচে যাওয়া তেলের মধ্যেই দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা ও দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া থেতো করে রাখা রসুন। এক চা চামচ কালো জিরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা মূলোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মূলোগুলোকেও আমরা বেশ হালকা করে একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে মূলোগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা গাজরের টুকরোগুলো। সমস্ত সবজিগুলো কিন্তু আমাদের একে একে সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে ভাজতে ভাজতেই বেশিরভাগটা সেদ্ধ হয়ে যায়। গাজরগুলো দেওয়ার পর গাজর সহ মূলোগুলো আবার আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। দুটোই মোটামুটি ভাজা হয়ে এলে এরপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা কচু। তবে লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন হাই না করা হয়, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমরা সময় নিয়ে এইগুলোকে ভাজবো, না হলে কিন্তু তরকারিগুলো সেদ্ধ হওয়ার বদলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কচু সহ মূলো ও গাজরটা আরও দু থেকে আড়াই মিনিট ভালো করে ভেজে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা বেগুন। বেগুন যেহেতু অন্য সবজির তুলনায় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনটা পর থেকে অ্যাড করলাম। বেগুন দেওয়ার পর খুব বেশি ভাজবো না, এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও আদা বাটা। এইবার মশলাসহ সমস্ত তরকারিটা আমরা বেশ ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে সমস্তটা কুক করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সেই পালং শাক। পালং শাক দেওয়ার পর শাক সহ সমস্ত তরকারিটা আমরা নিচ থেকে বেশ ভালো করে মিশিয়ে নেব, না হলে নিচের তরকারিগুলো কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে।
দেখতেই পেলে সমস্তটা কিভাবে নিচ থেকে আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এইবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই এখনই দিয়ে দিলাম। এরপর বড়ি সহ সমস্তটা আমরা আর একবার ভালো করে মিশিয়ে নেব এবং তারপরে অ্যাড করব সামান্য হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করেছি, সাথে দিয়ে দিলাম এক টি স্পুন লবণ। লবণ হলুদ সহ সমস্ত শাকটা আমরা একবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব এবং তারপরেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমরা সেটা কুক হতে দেব। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে কুক হওয়ার পর দেখা যাচ্ছে কিছুটা কিন্তু জল ছেড়েছে। এরপর আমরা আবার সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নেব এবং এই ভাপে ভাপেই শাক সহ সমস্ত সবজিগুলোকে আমরা সেদ্ধ করে নেব। একবার সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর আবার ঢাকা দিয়ে সেটা আমরা এক থেকে দু মিনিটের জন্য কুক হতে দিলাম। এক দু মিনিট পর শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছ বড়িগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার এই বড়িগুলোকে আমরা এইভাবে ভেঙে নেব, তাতে করে রান্নায় আরেকটু টেস্ট আসবে। বড়িগুলো ভাঙা হয়ে গেলে সমস্তটা আমরা একবার এইভাবে ম্যাশ করে নেব। আমি এখানে হাফ টি স্পুন চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু চিনি দিলে রান্নাটা আরেকটু টেস্টি হয়। চিনি দেওয়ার পর সমস্তটা আরও একবার আমরা এইভাবে ভালো করে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে এলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আমরা এই শাকটা দু মিনিটের মতো রেখে দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ঘরোয়া সবজি দিয়ে তৈরি পালং শাকের ঘন্ট। এইবার নামিয়ে গরম গরম ভাতের সাথে এই পালং শাকের ঘন্ট একবার সার্ভ করুন। নিরামিষের দিনেও এই রান্নাটা করলে কিন্তু ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন, তবে সেক্ষেত্রে রসুনটা বাদ দিয়ে করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।